আমি গুনাহটারে গুনাই মনে করি নাই, তখন আল্লাহ তাআলা কিন্তু আমার ঈমান শেষ করে দিবেন, আমার আর ঈমান থাকবো না। মানুষ কবিরা গুনাহ করলে বুঝেন, কিন্তু কবিরা গুনাহ করলে তওবা করলে আল্লাহ মাফ করবো। যদি মনে করে এটা কবিরা গুনাহ, হায় রে আমি ভুল করে লাইছি, আমি আমার বউরে বেপরদায় চালাইছি, হায় আমি আমার মেয়েটাকে বেপরদায় নিছি, এটা কবিরা গুনাহ হইছে, আমি নামাজটা ছেড়ে দিছি, এটা কবিরা গুনাহ হইছে, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, তাহলে ঈমান থাকবো। আর যদি নামাজ না পড়ে, আর দূর নামাজ না পড়লে কি হইব, নাউযুবিল্লাহ। আরে ভাই তোমার বউকে পর্দায় রাখার ধর মিয়া, পর্দা না করলে কি হইব, বউ আবার কইলে কি ধর পর্দা কি হইছে, এগুলা কি হুজুরগিরি পাইছো, কি হইছে, এগুলা কোনো কিছু না। অর্থাৎ কবিরা গুনাহরে কবিরা গুনাহ মনে না করা, তাহলে তার ঈমান চলে যায়। ওই ব্যক্তি হাজী সাহেব হোক গাজী সাহেব হোক, তাকে আবার কালেমা পড়ে মুসলমান হতে হবে। আমার ভাইয়েরা, আজকে দেখেন পাপকে আমরা পাপ মনে করি না, এত কষ্ট আর কিছু নাই। আমার সন্তান বুঝতে চায় না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আল্লাহ বেজার হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আল্লাহ বেজার হয়ে যায়, কোনো কিছু মনে করে না। সুদ খাওয়া, ঘুষ খাওয়া জঘন্যতম অপরাধ। এমন পাপ নাই যেই পাপের জন্য আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে, কিন্তু সুদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি সুদ না ছেড়ে দাও, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলতেছেন, আল্লাহ ফাইল্লাম তাফআলু, যদি তোমরা সুদ ছেড়ে না দাও, ঘুষ ছেড়ে না দাও, তাহলে তোমরা প্রস্তুত হও আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতে। ও ভাই, আজকে অফিসে যান, আদালতে যান, আজকে সুদের সুদ কয় না, উৎকুচ কয়, অর্থাৎ হারামের হারাম মনে করে না, হারামকে হারাম মনে করে, কয় উৎকুচ উৎকুচ, অতিরিক্ত কিছু দেয় না আমার ঘরে, এটা সুদ, হারাম, ঘুষ। ঘুষের ঘুষ মনে করে না, কবিরা গুনারে কবিরা গুনাহ মনে করে না। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যদি এই পাপগুলি ছেড়ে না দেই, আমাদের সন্তানেরা নেশা করতেছে, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই সুদ, ঘুষ, নেশা, জিনা, ব্যভিচার, এখান থেকে যদি ফিরে না আসি, আল্লাহর কসম করে বলি ভাই, উপায় নাই, উপায় নাই। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ কয় যারা অশ্লীলতা করে, অশ্লীল ভাবে চলে, যারা জিনা ব্যভিচার সমাজে ছড়িয়ে দেয়, নিজেরা করে সমাজে কি ছড়াইয়া দেয়, যারা জিনা ব্যভিচারের পৃষ্ঠপোষকতা করে মানে সহযোগিতা করে, আল্লাহ কয় এই গোটা সবাই রে, যে জিনা করে, যে অশ্লীলতা করে, যে অশ্লীলতার সহযোগিতা করে, যে অশ্লীলতাকে ভালোবাসে, সব রকম প্রচার প্রসার করে, আল্লাহ সবার ব্যাপারে আল্লাহ সতর্ক দিয়েছেন। আমি বলি না, কোরআন বলেছে আল্লাহ সবাইরে দুনিয়ায় আগে শাস্তি দিবেন, ফিদ দুনিয়া, আগে দুনিয়ায় দিবেন, এরপরে কেউ আল আখিরা, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আমি আখিরাতে রাখছি। আমার ভাইয়েরা, দুনিয়ার শাস্তি আজকে দেখেন আমাদের কি মুসিবত। যারা ধনী মানুষ হয়তো বা বুঝতে পারতেছেন না, এই বস্তিতে গিয়ে দেখেন গরিব যারা ঘরে থাকে, গ্রামের খোঁজ নিয়ে দেখেন, রাস্তাঘাটের কি অবস্থা খোঁজ নিয়ে দেখেন। আমরা যদি, আমি যদি পাপ না করতাম হয়তো আজকে এই মুসিবত এমন গরম এমন ছিল না। এই সময় প্রচুর বৃষ্টি ছিল, গাছগাছালিতে ফসল ফসল ছিল, মাঠে ঘাটে ঘাস ছিল, গরু মহিষের খাবার ছিল। আজকে সব পরিবর্তন হয়ে যাচ্ছে। বাচ্চাগুলি হাই হুতাশ করতেছে, গরমে পর্যন্ত কয়েকশো মানুষ মারা গেছে। আমার ভাইয়েরা, এই মুসিবত থেকে বাঁচতে হলে আমরা গুনাহ ছেড়ে দিব। রাজি আছি না ইনশাআল্লাহ? রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করুন। বেশি বেশি তওবা করি, নামাজ পড়ি, সন্তানদেরকে নামাজ।
আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। ফায়া আইয়ুহাল মুসলিমুন আল হাযিরুন, সাকাকুমুল্লাহু তাআলা ওয়া জাআলাকুমুল মুস্তাগফিরিন। ইন্নাকুম শাকাউতুম জাদাবা দিয়ারাকুম واستغارة المطر عن أبان زمانه عنكم وقد أمر الله أن ندعوه ووعدكم أن يستجيب لكم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين لا إله إلا الله يفعل ما يريد. اللهم أنت الله، اللهم أنت الله، لا
إله إلا أنت تفعل ما يريد. اللهم لا إله إلا أنت الغني، لا إله إلا أنت الغني ونحن الفقراء، أنزل علينا الغيث واجعل ما أنزلته علينا قوة وبلاغا إلى حين. اللهم استقنا غيثا مريعا طبقا عاجلا غير رأي غير رائث نافعا غير ضر. اللهم اللهم أسق عبادك وبهائمك وانشر رحمتك واحتي بلادك الميت. اللهم استقنا غيثا مغيثا مريعا نافعا غير ضار عاجلا غير آجل. اللهم صيب نافعا. اللهم استقنا غيثا مغيثا مريعا غدقا مجلجلا عاما طبقا سحاء دائما. اللهم استقنا غيثا ولا تجعلنا من القانتين. اللهم إنا في البلاد والعباد والبهائم والخلق من البلاء والجهد.
الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى.
দোয়া করব।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আসমানের মালিক, জমিনের মালিক, গোটা বিশ্ব জগতের মালিক, তুমি দেখো আমরা শূন্য হাতে প্রখর রোদের মধ্যে আমাদের কষ্ট হইতেছে, আমরা দাঁড়িয়ে গেছি তোমার কাছে। আমরা জানি আমি সবচাইতে বেশি গুনাহগার, গুনার বোঝা মাথায় দিয়ে তোমার কাছে দাঁড়িয়েছি আল্লাহ। আল্লাহ, ছোট বাচ্চারা দাঁড়াইছে, আলেম ওলামা কোরআন মুখস্থ করে গভীর রাত্রে উঠে কোরআন পড়ে এই ছাত্রগুলি দাঁড়ায় আছে। আল্লাহ, বেগুনা মাসুম বাচ্চাগুলি নিয়ে হাত তুলেছি রে মালিক, তুমি আমাদের প্রতি বেজার হইও না। তুমি যদি বেজার হও আমরা কার কাছে যাবো মালিক? তোমার দরজা ছাড়া তো আমাদের আর কোনো দরজা নাই। আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো, তোমার রহমতের বৃষ্টি দাও, আমাদেরকে প্রসন্ন করে দাও। আল্লাহ, তুমি দয়া করো মালিক। আল্লাহ, তোমার সৃষ্টি জগতের সকল কষ্ট পাইতেছে আল্লাহ, গাছ গাছালি শুকিয়ে যাইতেছে, জমিন শুকিয়ে তসির হয়ে যাইতেছে, মানুষ কষ্ট পাইতেছে, তোমার ছোট্ট ছোট্ট বান্দা বান্দিগুলি কষ্ট পাইতেছে আল্লাহ। ও আল্লাহ, ইস্তিসকার নামাজ পড়ে তোমার কাছে দোয়া করে তুমি দোয়া কবুল করে বিশ্বাস নিয়ে তোমার কাছে হাত তুলেছি। আল্লাহ, তুমি যদি হাত ফিরে দাও আল্লাহ, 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 তুমি হাত ফিরে দিও না আল্লাহ। আমরা তোমার ঘরে খাদেম মালিক, মানুষের সামনে আমাদেরকে লজ্জিত করিও না মালিক রে। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও মালিক। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ, আমরা তো গুনাহগার, আমরা জানি আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলি কবুল করে আমাদের কথা কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ করছে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার ক্ষমার দরজা আমাদের জন্য খুলে দাও। আল্লাহ দয়াল নবীজি আসমানের দিকে তাকায় দোয়া করছেন, আমরাও আসমানের দিকে তাকায় দোয়া করি। ও আসমানের মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার প্রিয় বান্দারা হাত তুললে তুমি সাথে সাথে বৃষ্টি দাও। তোমার কত অলিদেরকে দেখেছি তুমি সম্মানিত করেছো। আল্লাহ আমরা সেই বিশ্বাস নিয়ে তোমার কাছে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ তুমি আমাদের হাতকে কবুল করো। আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দাও। আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ দয়া করে আমাদের দোয়া কবুল করো। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহ তুমি দিতে পারো, আল্লাহ তুমি দাও, তুমি দিবা, তুমি ছাড়া কে দিবে আল্লাহ? আল্লাহ তুমি তো দিবা। আল্লাহ তুমি আমাদেরকে তোমার আমাদের বৃষ্টি বর্জন করো আল্লাহ। আল্লাহ মানুষ গরমে কষ্ট পাইতেছে, আল্লাহ তুমি তো দেখো, তুমি আমাদের মালিক, আমরা সকলে তোমার গোলাম, তোমার গোলামের ঘরের গোলাম, তোমার গুনাহগার বান্দির ঘরের গোলাম। গোলামের হাত তুলেছি আল্লাহ, ভিক্ষুকের হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের হাতকে কবুল করো আল্লাহ, রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও। আল্লাহ আমাদের দোয়া কবুল করো আল্লাহ।
আল্লাহ আমাদের দেশের প্রতি খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ আমাদের দেশের প্রতি তুমি খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ আল্লাহ বড় আশা নিয়ে তোমার কাছে আসছি, তুমি আমাদের আশা পূরণ করবে আল্লাহ। খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ, তুমি খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ, তুমি খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ, আমাদের বৃষ্টি দিয়ে আমাদেরকে ভরপুর করে দাও আল্লাহ, তুমি আমাদের বৃষ্টি দাও আল্লাহ, তুমি তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার এখানে তোমার কত প্রিয় বান্দা আছে মালিক রে, আমরা চিনি না, তুমি জানো। এখানে তোমার কেউ না কেউ তোমার প্রিয় বান্দা আছে আল্লাহ। তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ, তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দাও আল্লাহ। ময়দান থেকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ আমরা পাপ থেকে তওবা করতেছি আল্লাহ, তুমি আমাদের পাপের শাস্তি দিও না আল্লাহ। তুমি শাস্তি দিলে আমরা সহ্য করতে পারবো না মালিক। আমরা শয়তানের ধোকায় পড়ে দুনিয়ার মোহে পড়ে ভুল করে ফেলেছি আল্লাহ, আমাদের ভুলগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ। কোরআনে হাফেজদের উসিলায় তুমি দোয়া কবুল করো আল্লাহ, আলেম ওলামার উসিলায় তুমি দোয়া কবুল করো আল্লাহ। তোমার দয়ার নবীজি যেভাবে নামাজ পড়তে বলেছেন, যে সূরা দিয়ে পড়তে বলেছেন, আমরা সব করেছি আল্লাহ। তোমার হাবিব যে সূরা দিয়ে হাদিসে পাইছি সেটা দিয়েই পড়েছি আল্লাহ। দয়া করে তুমি আমাদের নামাজ কবুল করো আল্লাহ, আমাদের বৃষ্টি দাও আল্লাহ, আমাদের বৃষ্টি দাও আল্লাহ, তুমি বৃষ্টি দাও। আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ, তামাম বিশ্বের প্রতি খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের আব্বা আম্মা সকলকে মাফ করে দিও, সকল কবরবাসীকে মাফ করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও আল্লাহ, তোমার কাছে আবারও চাই, দয়া করে আমাদেরকে রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ দয়া করে তুমি রহমতের বৃষ্টি দাও আল্লাহ, তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দাও আল্লাহ।
আল্লাহ তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দিবা, আমাদেরকে এই জমিনকে সুন্দর করে দিবা, শান্তিময় করে দিবা। তুমি করতে পারো, তুমি করবা আল্লাহ। আল্লাহ আমরা বিশ্বাস নিয়ে তোমার কাছ থেকে হাত নামাইতেছি। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করেছো, তুমি আমাদেরকে বৃষ্টি দিবা আল্লাহ। এই আশা নিয়ে তোমার দরবার থেকে হাত নামাইতেছি আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়িয়েছেন সেখানে একটি বর্তমানে একটি মসজিদ আছে, মসজিদুল গামামা, সেই মক্কা মদিনাতুল মুনাওয়ারায়। তো আজকে আমরা সেই নামাজই, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে অনুসরণে আমাদের এই দেশ এখন বৃষ্টিবিহীন প্রচণ্ড রোদে কষ্ট পাইতেছে। এই জন্য ওলামায়ে কেরামের সিদ্ধান্তের ফলে আমরা সকলেই দুই রাকাত নামাজ পড়েছি। এই ইস্তিসকার নামাজ যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন আমরা সেভাবে পড়েছি এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি রহমতের বৃষ্টির জন্য।
আচ্ছা, আরেকটি বিষয় যে জামা যে উল্টা পড়তে হয় ওইটা কেন?
এটা একটা নিয়ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন। তার চাদরকে উল্টিয়ে পড়েছেন, তারপরে ডান দিকের যেই জামার যে আস্তিন সেটাকে বাম দিকে নিয়েছেন, বাম দিকেরটা ডান দিকে নিয়েছেন, অর্থাৎ পরিবর্তন করেছেন। এটা আল্লাহ তা এটা আল্লাহ রাসূলের একটা সুন্নত। হাত উল্টিয়ে আমরা তো এইভাবে মুনাজাত করি, কিন্তু হাতকে হাতের পিঠকে আমরা উল্টিয়ে আল্লাহর কাছে দোয়া করা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই দোয়া করেছেন এবং হাত এই পরিমাণ উঠাইছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ্র বগল মুবারক দেখা গেছে। এভাবেই এটা নামাজ পড়ার নিয়মটাই হলো এটা।
Okay, okay, thank you.